বন্ধুরা, ইমোতে কিন্তু আপনি ছেলে হয়েও মেয়ের কণ্ঠ দিয়ে কথা বলতে পারবেন অথবা মেয়ে হয়ে ছেলের কণ্ঠ দিয়ে কথা বলতে পারবেন। বন্ধুরা, প্রসেসটা দেখানোর আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অথবা পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। প্রসেসটা করতে আমাদের ইমোতে প্রবেশ করতে হবে, এই যে প্লাস আইকনে ট্যাপ করতে হবে এবং মোর অপশনে ট্যাপ। এবার দেখুন imo voice, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এই যে সেটিং, এখানে ট্যাপ করবেন। তারপরে দেখুন বন্ধুরা, পার্সোনাল ইনফো, জেন্ডার, আপনারা এখানে ট্যাপ করবেন। এবার এই জায়গায় কিন্তু আপনি চাইলে ফিমেলে ট্যাপ করে ওকে করে দিতে পারবেন। তাহলে কিন্তু আপনার কাজটা হয়ে গেছে। এখন থেকে আপনি চাইলেই কথা বললে, আমি যেহেতু ছেলে, ছেলে হিসেবে কথা বললে কিন্তু অপর প্রান্তে মেয়ের ভয়েসটাই যাবে। তো আপনারা এভাবেই করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন।